তোমার 3 দিন ইনভেস্ট করা উচিত এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিসের উপর। স্যার কিভাবে অ্যানালাইসিস? পাঁচখানা ওই কোয়েশ্চেনের সেট নিয়ে বসো এবং নিজে জাজ করো কোন জায়গা থেকে কত মার্কস এসেছে। যেমন আমি কয়েকটা আজব আজব তথ্য বলছি, তুমি যদি বায়োলজি থেকে দেখো, হিউম্যান ফিজিওলজি, এখান থেকেই প্রায় 40%, 35 to 40% question human physiology পার্টটা থেকে। নোটের কি ভূমিকা বই দেখে করলেই হয়ে যায়। তোমার বই তুমি যদি থাকে থাকে সাজাও, তোমার বইগুলো এতটা বড়, এতগুলো হয়ে যাবে অন্তত বইগুলো। এবার এতখানি বই যদি তোমাকে পড়ে মুখস্থ করতে হয়, তোমার 9 10 বোধ করতে হবে, তো এতগুলো হয়ে যাবে। এবার এতগুলো বই তুমি পরীক্ষার এক মাস আগে পেজ উল্টেও যদি দেখো তোমার বই শেষ হবে। আমি বলছি না পড়ার টাইম পাবে, তুমি পেজ উল্টাতেও পারবে না। এতগুলো বই যদি আমি বলি যে সারাদিন ধরে বসে পেজ উল্টাও, তাতে স্যার আমরা কোথা থেকে করবো? দেখো তোমাদের জন্য মার্কেটে তো আলাদা করে বই নেই চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এ, আমরা চেষ্টা করছি নিয়ে আসার খুব শিগগিরই। Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। এই চ্যানেলে সবাইকে স্বাগতম। বিশেষ করে যারা যারা ANM GNM দিচ্ছ এই বছর, তাদেরকে আরো বেশি বেশি স্বাগতম। এই ভিডিও কাদের জন্য? যারা ভাবছো যে এইবারে পাশ করা আমার পক্ষে সম্ভব কিনা, তো অসম্ভব বলে তো কিছুই নেই, তো তাই জন্য আমি অটাকে এখানে কেটে দিয়েছি। তোমার লাইফের এই অসম্ভব শব্দ থেকেও যদি অ কাটতে হয়, যদি এই বছর ANM GNM এ তোমার র্যাঙ্ক আনতে হয়, তাহলে তোমাকে কি করতে হবে, তার জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, দেখার পর তোমার কোনো বক্তব্য থাকলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কেন ভালো লাগলো বা কেন খারাপ লাগলো, আর তুমি যে স্টেপগুলো আমি বলবো তুমি সেগুলো পালন করতে পারবে কিনা, তো সেই সব পয়েন্টগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের এই টপিক। আজকে আমরা 7খানা স্টেপ ANM GNM জার্নির যেটা হওয়া উচিত আজকে থেকে শুরু করলে আজকে থেকেই কি হতে হবে তোমার সেই জার্নি, সেটা আমরা দেখে নেব। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, তোমাদের বায়োলজি ফ্যাকাল্টি, আর 9 to 12 আমি তোমাদের বায়োলজি কোচিং করাই, ANM GNM এর, SMFWB, JENPAS UG, AIIMS BSc nursing, JIPMER, NEET, CUET, এই সব এক্সামগুলোর জন্য কিন্তু আমি তোমাদের গাইড করে থাকি। আর খালি গাইড খালি পরীক্ষার পড়ার জন্য নয়, তোমাদের লাইফের মেন্টারশিপও আমি দিই, তোমাদের জন্য মোটিভেশনাল ভিডিও, তোমাদের জন্য আদার্স সবকিছু আমি করে থাকি। তো চলো শুরু করা যাক আজকের ফার্স্ট স্টেপ যেটা হওয়া উচিত তোমার যদি আজকে থেকে প্রিপারেশন শুরু করছো। আমি যদি আজকেরটাকে ডেডলাইন ধরে নিই, তো সেই অনুযায়ী তোমার আজকেই বসা উচিত। আজকের দিন থেকে মোট 3 দিন তোমার ইনভেস্ট করা উচিত।
তোমার 3 দিন ইনভেস্ট করা উচিত এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিসের উপর। স্যার কিভাবে অ্যানালাইসিস করব? তুমি যখন কোয়েশ্চেনটা নিয়ে বসবে, তোমাকে জনার গুলো থেকে আলাদা আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ তোমাকে ভাগ করতে হবে। বায়োলজি, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ, ঠিক আছে, biology, physical science, math, English, এইগুলো ইংলিশ, আর তার সাথে biology, physical science, math, English এবং তার সাথে আর কি থাকে জিআই। জিআই খুব কম জায়গা থেকে থাকে, স্যার যেটুকুনি স্যার ম্যাম যেটুকুনি বলবেন ওইটুকুনি করবে। আর জিকে, এটাতেও স্যার ম্যাম যেটুকুনি বলবেন ওইটুকুনি জায়গা থেকেই করবে। তো এই হচ্ছে তোমার টোটাল সাবজেক্ট। এইবার তোমাকে যেটা করতে হবে যে প্রত্যেকটা সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কস এসছে, আর যখনই তুমি এটা সার্চ করতে যাবে তখন তুমি বুঝে যাবে যে ওই চ্যাপ্টারের কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন করেছে, কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন করেনি। এটা তোমাকেই সাজাতে হবে। আমি যতই সাজিয়ে তোমায় দিয়ে দিই তোমার তত লাভ হবে না যতটা নিজে সাজালে হবে। যদিও বা আমি তোমাদের সাজিয়ে একটা ভিডিও করে দিয়েছি অলরেডি, কিন্তু সত্যি কথা বলছি, এটা তুমি যদি নিজে করো তুমি বেশি বেনিফিটেড হবে। তো আমি বলবো 3টে দিন খালি ইনভেস্ট করো এর পিছনে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন 5খানা পাবে তোমরা, 5খানা ওই কোয়েশ্চেনের সেট নিয়ে বসো এবং নিজে জাজ করো কোন জায়গা থেকে কত মার্কস এসেছে। যেমন আমি কয়েকটা আজব আজব তথ্য বলছি, তুমি যদি বায়োলজি থেকে দেখো, হিউম্যান ফিজিওলজি, এখান থেকেই প্রায় 40%, 35 to 40% question human physiology পার্টটা থেকেই এসছে। এটা একটা আজব তথ্য। আরেকটা তথ্য শুনলে অবাক হয়ে যাবে, 35 যদি এখান থেকে এসে থাকে, 25 এসছে খালি সেল আর হচ্ছে সেল ডিভিশন আর জেনেটিক্স এইটুকুনি পার্ট থেকে, মানে সেল পার্ট থেকে এসছে কত 25% কোয়েশ্চেন তোমার পরীক্ষায়। তার মানে তুমি যদি মোটামুটি এই দুটো পার্টের কোয়েশ্চেন করো তাহলেই তোমার 60% বায়োলজি এখানেই শেষ। মানে 60% বায়োলজিতে তুমি 7 দিনে তোমার সিলেবাস শেষ করে ফেলতে পারো, 7 থেকে 8 দিনের মধ্যে। তার মানে তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে এরকম অনেক কিছু জানতে পারবে। যেমন আরেকটা কথা বলছি, ম্যাথ। ম্যাথের মধ্যে তুমি যদি সিলেবাস দেখে থাকো দেখবে ওর মধ্যে পরিমিতি দেওয়াই নেই, কিন্তু তোমরা যদি কোয়েশ্চেন দেখে থাকো প্রায় 40% কোয়েশ্চেন ম্যাথের পরিমিতি থেকে এসছে। অবাক করা তথ্য। জিআই মোট 26টা থেকে 28টা মতন চ্যাপ্টার হয়ে থাকে জিআই এর মধ্যে, যার মধ্যে মাত্র 8খানা চ্যাপ্টার থেকেই জিআই এর সব কটা কোয়েশ্চেন এসছে। অবাক করা তথ্য। এইগুলো তুমি কখন বুঝবে? যখন তুমি এই কোয়েশ্চেন গুলোকে নিয়ে অ্যানালাইসিস করতে বসবে, না করতে বসলে বুঝবে না। ক্লিয়ার? এই হলো তোমার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইজ করা হয়ে গেছে, 3 দিন ইনভেস্ট করে দিয়েছো। এইবার চলে আসো আমাদের লাইভ বা রেকর্ডেড ক্লাস। স্যার আপনাদের এখানেই পড়তে হবে এমন কোনো কথা নেই, তুমি যেখান থেকে পড়ছো পড়তে পারো। আমাদের এখানে একটা option, and I think it's the best option. আমার মনে হয় এটা বেস্ট অপশন। কেন? কারণ আমাদের এখান থেকে কতজন সিলেক্ট হয়েছে তুমি যদি একটুখানি ঘেটে দেখে নাও তুমি বুঝতে পেরে যাবে কেন আমি বলছি এটা বেস্ট অপশন। বাদ বাকি তোমার উপর।
তুমি অন্য জায়গা থেকে পড়তে পারো, আমাদের এখান থেকেও পড়তে পারো। আমাদের এখান থেকে পড়লে যারা যারা আগের ব্যাচ মানে ফার্স্ট ব্যাচে সেকেন্ড ব্যাচে ভর্তি হয়েছে তাদের আমি কথা দিয়েছি আমি পাশ করাবো, যে করে হোক তাদের গুতিয়ে ঠেঙিয়ে আমি পাশ করাবো, কারণ সেটা আমার হাতে আছে। যে আমার কাছে থাকবে না তাকে পাশ করানো তো আমার হাতে নেই। তো তুমি যেখান থেকে ক্লাস করছো তাদের দায়িত্ব, তো তারা নিশ্চয়ই পালন করবে। যাই হোক, তো তোমাদের কি দেওয়া হয়? লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, হয়তো লাইভ নয়তো রেকর্ডেড, তুমি এটা পেয়ে যাও ক্লাসে। এইবার স্যার আমি তো সেলফ স্টাডি করছি, তাহলে তুমি ইউটিউবে পেয়ে যাবে ক্লাস। তো ইউটিউবে ক্লাস দেখছো, হ্যাঁ আমি এটুকুনি বলতে পারি ইউটিউবে তুমি 30 to 40% ভিডিওই পাবে, 30 to 40% video পাবে। বাদ বাকি তোমার খুঁজতে গিয়ে কাল ঘাম ছুটে যাবে ইউটিউব থেকে খুঁজতে, আর তুমি এত খুঁজে খুঁজে পড়তেও পারবে না। তাই জন্যই পেড ব্যাচ থাকে যেখানে হাতের সামনে সবকিছু সাজানো। ইউটিউবে তুমি সবকিছু চাইলেও খুঁজে পাবে না, আমাদের চ্যানেলে সব প্রোভাইড করা আছে, তুমি চাইলেও খুঁজে পাবে না, তুমি ঘেটে খুঁজতে খুঁজতে তোমার পরীক্ষার সময় পেরিয়ে যাবে। ভালো কথা, তাহলে কি করা উচিত? তুমি যেখান থেকেই পড়ছো তোমার সেই ক্লাসটাকে রেগুলার অ্যাটেন্ড করা উচিত এবং রেগুলার বেসিসে, ঠিক আছে, রেগুলার বেসিসে তোমাকে এটা অ্যাটেন্ড করতে হবে। তুমি যদি খাপ ছাড়া হও, ছন্ন ছাড়া হও, তাহলে তুমি কিন্তু কোনো লাভ করতে পারবে না, তোমার আলটিমেটলি কোনো লাভ নেই। ওকে, এইবার চলে আসছি তার পরের পয়েন্ট, সেটা হচ্ছে টেক্সট বুক। ঠিক আছে, সরি এটা টেক্সট বুক হয়ে গেছে, টেক্সট বুক। ওকে, তো এই যে টেক্সট বুক, তোমার টেক্সট বুক তোমাকে পড়তে হবে। যেমন আমি যদি বলি বায়োলজি, মানে যেটাকে আমরা বলছি লাইফ সায়েন্স, কোন বই থেকে পড়বে? সাঁতরা, সাঁতরা পাবলিকেশন খুব ইম্পর্টেন্ট। সাঁতরা পাবলিকেশন থেকে তোমাকে এই মানে আমার মনে হয় লাইফ সায়েন্স পড়া উচিত। তেমনি ফিজিক্যাল সায়েন্স তোমার সাঁতরা হোক বা সাঁতরা হোক বা Chhaya is the best option. তো এরকম সব সাবজেক্টে আমি যদি বলি ইংলিশ, পিসি দে সরকার, ওকে, তেমনি ম্যাথ সুবীর দাস, ওকে, তেমনি biology, physics, English, math, physical science, English, math, GI কোনো বইয়ের দরকার নেই, নো বুক, কোনো বুক ফলো করার দরকার নেই, জিকে নো বুক।
কোনো বুক ফলো করার দরকার নেই, স্যার যেগুলো ক্লাসে করাবে সেগুলো মোর দ্যান এনাফ। এবার চলে আসছি written notes are must, hand written notes. তোমার কাছে হ্যান্ড রিটেন নোট থাকা জরুরি। আমাদের পেড ব্যাচে যারা পড়ছে তাদের হ্যান্ড রিটেন নোট ফ্রিতেই দেওয়া হচ্ছে, তো তোমরা হ্যান্ড রিটেন নোট দেখতে পেয়ে যাবে কয়েকদিনের মধ্যে, তোমাদের অ্যাপে আপলোড হবে, তখন তোমরা দেখতে পেয়ে যাবে। Hand written notes are must, তোমাকে নিজের হাতে হ্যান্ড রিটেন নোট তৈরি করতে হবেই। হ্যান্ড রিটেন নোটের সব থেকে বড় লাভ হচ্ছে revision. Sir revision, revision hand written নোটের কি ভূমিকা? বই দেখে করলেই হয়ে যায়। তোমার বই তুমি যদি থাকে থাকে সাজাও, তোমার বইগুলো এতটা বড়, এতগুলো হয়ে যাবে অন্তত বইগুলো। এবার এতখানি বই যদি তোমাকে পড়ে মুখস্থ করতে হয়, তোমার 9 10 বোধ পড়তে হবে, তো এতগুলো হয়ে যাবে। এবার এতগুলো বই তুমি পরীক্ষার এক মাস আগে পেজ উল্টেও যদি দেখো তোমার বই শেষ হবে না। আমি বলছি না পড়ার টাইম পাবে, তুমি পেজ উল্টাতেও পারবে না। এতগুলো বই যদি আমি বলি যে সারাদিন ধরে বসে পেজ উল্টাও, তাতেও তুমি এক মাসে পেজ উল্টে শেষ করতে পারবে না এতগুলো বই। তাহলে কি করবো স্যার? তাহলে উপায় হচ্ছে এইটার জন্যই হ্যান্ড রিটেন নোটস, বা তুমি যদি তোমার নোট, নিজের নোট প্রিপেয়ার করে থাকো, সেটাও short format, short note, very important. এত কিছু বইয়ের মধ্যে লেখা আছে, তার মধ্যে থেকে তোমাকে কি পয়েন্ট তুলে তুলে নিয়ে তোমার নোটটাকে সাজাতে হবে। যদি করতে পারো খুব ভালো, যদি না করতে পারো আমাদের পেড ব্যাচে দেখা দেওয়া আছে, দেখে নেবে ওখান থেকে। তো তাতে কি হবে, তোমার উপর থেকে বোঝা কমবে। ক্লিয়ার? চলো নেক্সট। এবার আসছি চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন প্র্যাকটিস, যার জন্য আমরা পেড ব্যাচে তোমাদের ডিপিপি সলভ করাই। আশা করি যারা যারা পেড ব্যাচে আছো তারা জানবে যে তোমাদের ডিপিপি সলভ করাই, যেই চ্যাপ্টার পড়ানো হলো তার থেকে এমসিকিউ সলভ করানো হয়। স্যার আমরা কোথা থেকে করব? দেখো তোমাদের জন্য মার্কেটে তো আলাদা করে বই নেই চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এর, আমরা চেষ্টা করছি নিয়ে আসার খুব শিগগিরই। ওকে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের ANM GNM এর জন্য, যেটা মার্কেটে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল নেই। তো খুব শিগগিরই হয়তো চলে আসবে, যখন চলে আসবে তোমাদের তো দেখিয়েই দেবো। আদারওয়াইজ তোমরা যেটা করতে পারো, পেড ব্যাচে যে ডিপিপি গুলো করাচ্ছি ওগুলোকেই ভালো করে নিজেরা দেখবে। ওকে স্যার, বাদ বাকি যারা পেড ব্যাচে পড়ছে না তাদের জন্য ডিপিপি সলভ পাবে না, কারণ কোনো বই অ্যাভেলেবেল নেই মার্কেটে। তো তবুও তুমি তপতি পাবলিকেশন দেখতে পারো, মোটামুটি তোমার কাজ চলে যাবে। ওকে, এইবার চলে আসছি তার পরের পয়েন্ট, মক টেস্ট মাস্ট। কখন? মিনিমাম লাস্টের মানে ম্যাক্সিমাম 3 মাস, মিনিমাম 1 মাস, মিনিমাম আমি যদি বলি 1 মাস তোমাকে দিতেই হবে। যারা ফার্স্ট ব্যাচে ভর্তি হচ্ছে তাদের জন্য বলবো লাস্ট 3 মান্থ ধরে দেবে। আর যারা এখন ভর্তি হচ্ছে বা এই শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে যে এবার আমাকে পড়া শুরু করতে হবে, তাদের জন্য মিনিমাম 1 মাস, লাস্টের 1 মাস এভরিডে তাদের জন্য হচ্ছে এভরিডে দুটো করে মক টেস্ট, এভরিডে দুটো করে মক টেস্ট যারা লাস্ট 1 মাসে ভর্তি হবে। আর যারা 3 মাস, লাস্ট 3 মাস ধরে পরীক্ষা দেবে তাদের জন্য এভরিডে একটা করে হলেই হবে।
এভরিডে একটা করে দেবে, তাহলেই মোর দ্যান এনাফ, ঠিক আছে? 90টা মক টেস্ট দেওয়া হয়ে যাবে। স্যার মক টেস্ট দিলে আমি পাস করে গেছি? একদম নয়। এটাই অনেকে ভুল করে যায় যে মক টেস্ট দিয়ে দেওয়া মানেই আমার কাজ শেষ। মক টেস্ট তুমি যে দিলে সেই মক টেস্টটাকে অ্যানালাইজ করতে হবে, ঠিক আছে? যে টেস্টটা দিলে, ঠিক আছে, যে টেস্টটা দিলে সেই টেস্টটাকে অ্যানালাইজ করতে হবে। কিভাবে অ্যানালাইজ করবে? টেস্ট অ্যানালাইসিস কিভাবে হবে ভালো করে বোঝো। তুমি যে এক্সামটা দিয়েছো, এবার এক্সামে দেখা যাচ্ছে তুমি বায়োলজি 70% তুমি ঠিক করেছো, বায়োলজি থেকে 70% আসছে বায়ো থেকে, ফিজিক্যাল সায়েন্স থেকে তোমার আসছে 60%, ম্যাথের থেকে আসছে তোমার 80%, ইংলিশ থেকে আসছে তোমার 40%। এরকম ভাবে তুমি একটা দেখলে, তো সাজিয়ে দেখলে যে এতগুলো কোয়েশ্চেন ঠিক হয়েছে। এইবার তোমাকে এটা বসে জাজ করতে হবে বায়োলজি যে 30% আমি কোয়েশ্চেন পারিনি সেটা কোথা থেকে পারিনি, কোন চ্যাপ্টারে সেগুলো ছিল, যেই চ্যাপ্টারে ছিল সেই চ্যাপ্টারটা ওই দিন বসে ভালো করে তোমাকে সেই চ্যাপ্টারটাকে রিভাইজ করতে হবে, সেই চ্যাপ্টারটাকে রিভাইজ করা। তুমি ওই দিন খালি যে পরীক্ষা দিয়েছিলে ওই দিন খালি বায়োলজিটাই তুমি খালি ধরো আমার তো পক্ষে সব করা সম্ভব নয়, যেগুলো যেগুলো ভুল হয়েছে আমি খালি বায়োলজিটা রিভাইজ করি, পরের দিন আবার পরীক্ষা দাও, পরের দিন পরীক্ষা দিয়ে দেখবে ফিজিক্সেও প্রায় একই মার্কস যা পেয়েছো ওরকমই কাছাকাছি পাচ্ছ, ম্যাথেও একই পাচ্ছ, ইংলিশে একই পাচ্ছ, কিন্তু দেখবে বায়োলজিটা ইমপ্রুভ করে গেছে তুলনামূলক। এইবার তারপরে দেখছো বায়োলজিতে হয়েছে, তারপরে এবার বায়োলজিতে হয়েছে ধরো তোমার 80%, মানে এখনো 20% ঘাপলা আছে তোমার মধ্যে। ওই 20% কি করবে? ওই 20% তোমরা সলভ করবে কিসের মাধ্যমে? ওই 20% আবার তুমি পড়বে, তখন ফিজিক্সও পড়লে, ম্যাথও পড়লে, ইংলিশও পড়লে, এইভাবে যেগুলো গাফিলতি হচ্ছে, যেগুলো তোমার মিস হয়ে গেছে যেই মার্কস গুলো, সেইগুলোকে তোমাকে কি করতে হবে? ইমপ্রুভ করতে হবে। এভরি মোমেন্ট তোমাকে কি করতে হবে? তোমার নিজের সাথে চ্যালেঞ্জ, নিজের সাথে চ্যালেঞ্জ নাও, অন্যের সাথে কম্পিটিশন করতে যেও না। অন্যের সাথে কম্পিটিশন করতে গেলে এক জায়গায় গিয়ে আটকে যাবে, কারণ সে যখন আর উঠতে পারবে না তুমিও উঠতে পারবে না। তো বেটার হচ্ছে নিজের যে বেস্ট আছে সেই বেস্টের সাথে কম্পিট করো, দেখো তুমি মাচ বেটার হয়ে উঠবে। ইংলিশে যে বেস্ট শব্দ ইউজ হয় আমার কাছে এটা খুব মানে একটা মিথ্যা শব্দ, বেস্ট বলে কিছু হয় না, much better is the better word আমার মনে হয়। তো তুমি নিজেকে এভরি মোমেন্ট মাচ বেটার করার চেষ্টা করো, বেস্ট নয়, বেস্ট বলে কিছু এক্সিস্ট করে না। তো প্রত্যেক মুহূর্তে নিজেকে আপগ্রেড করো, আপগ্রেড করতে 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 দেখবে তুমি নিজেই নিজের একটা বেটার ভার্সন খুঁজে পাবে, বেস্ট ভার্সন নয়, বেটার ভার্সন খুঁজে পাবে। আশা করি তোমরা এই 7টা স্টেপ বুঝতে পেরেছো। আর যারা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের আরো গাইডেন্স পাওয়ার জন্য তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো।
স্যার গাইডেন্স কি পেড ব্যাচে ভর্তি হলেই করবেন? না, নর্মালি আমরা ক্লাস এমনিতেও দিয়ে থাকি এবং সারা জীবন দিই। পেড ব্যাচে অবশ্যই এক্সট্রা গাইডেন্স থাকবে, সেটা নিয়ে তো প্রশ্নই নেই, কারণ সে আমার উপরে ভরসা করে যখন আসছে, পে করা মানে এটা নয় যে আমি আপনাকে টাকা দিলাম, পে করা মানে এটাই যে আমি আপনার উপর ভরসা দেখিয়েছি। তো আমার উপরে যে ভরসা দেখিয়েছে তাকে ভরসা যোগানো আমার কাজ, সেটা আমি অলওয়েজ করব, সেটা আমি অবশ্যই করব। তো তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে হাই লেখার পর লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। কিভাবে ব্যাচে ভর্তি হতে হবে, কি বৃত্তান্ত কি না কি সব তোমরা এখান থেকে জানতে পেরে যাবে। আর তোমরা ডাইরেক্ট কল করেও ভর্তি হতে পারো, তোমরা চাইলে ডাইরেক্ট কল করেও ভর্তি হতে পারবে। এইবার চলে আসছি হচ্ছে তোমাদের জন্য, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপটাকে ডাউনলোড করবে কি করে। অ্যাপের ডাউনলোড করা এখানে লিঙ্ক দেওয়া আছে, অত কঠিন পদ্ধতিতে যাওয়ার দরকার নেই, খুব ইজি পদ্ধতি। যাও হচ্ছে তোমার প্লে স্টোর, প্লে স্টোরে গিয়ে Adda247 বলে সার্চ করে নাও। যেই মুহূর্তে প্লে স্টোরে Adda247 বলে সার্চ করে নেবে, সঙ্গে সঙ্গে এই অ্যাপটা আসবে, এই অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করে নাও, সিম্পল, মিটে গেল। এইবার তোমাকে বলবে ক্যাটাগরি চুজ করো। ক্যাটাগরি চুজ করা হচ্ছে স্টেট এক্সাম, এই ক্যাটাগরিতে, এই স্টেট এক্সাম ক্যাটাগরিতে চুজ করলে তারপরে ওয়েস্ট বেঙ্গল বলে একটা ক্যাটাগরি তোমরা পাবে, ওয়েস্ট বেঙ্গল বলে একটা ক্যাটাগরি পাবে। এই ওয়েস্ট বেঙ্গল ক্যাটাগরিতে ক্লিক করে তোমরা ইংলিশে হ্যালো পেয়ে যাবে। ইংলিশে হ্যালো পেয়ে গেলে এইবার তোমার ফোন নাম্বার বা ইমেল আইডি যেটা দিয়ে ইচ্ছা তুমি লগ ইন করে নাও। ফোন নাম্বার ইমেল আইডি দিয়ে লগ ইন করে নাও এবং এখানে সার্চ বার পাচ্ছ, এই সার্চ বারে গিয়ে সার্চ করো। যেই মুহূর্তে সার্চ করে নেবে তোমার এখানে দেখো সার্চ করার সময় তুমি ANM GNM লিখে ধরো সার্চ করেছো, তো ANM GNM এর ব্যাচ এখানে দেখাচ্ছে, আমাদের সেকেন্ড ব্যাচ এটাই থাকবে, ফুল লেন্থ ব্যাচ, এটাই লাস্ট ব্যাচ। তুমি যদি ভাবো যে আমি এর পরে ভর্তি হবো, এক মাস পরে গিয়ে ভর্তি হবো, তোমার হাত থেকে বেরিয়ে গেছে এই বছর, নিশ্চিন্তে থাকো, তুমি এই বছরও পাশ করছো না। যদি পাশ করার হয় এই ব্যাচে ভর্তি হও, কারণ এই ব্যাচের ক্লাস, আমার ক্লাস কালকে থেকে শুরু হচ্ছে। তোমাদের খালি ফিজিক্স কেমিস্ট্রি এই ব্যাচে এন্ড হতে চলেছে, আদারওয়াইজ বায়োলজি ম্যাথ এখনো আমাদের বাকি আছে। তো এই ব্যাচে ভর্তি হও। স্যার কেন নতুন ব্যাচ লঞ্চ করুন? নতুন ব্যাচ লঞ্চ করলে আমি গ্যারেন্টি দিচ্ছি আমি শেষ করতে পারবো না। কেন শেষ করতে পারবো না? কারণ আমি ওরকম ভাবে ওই গেঁজা খুঁড়ি দিয়ে তোমাদের পড়াতে পারবো না। আমাকে পড়াতে হলে ভালো করে পড়াতে হবে, তোমাকে পাশ করানোর মতন পড়াতে হবে। তো পাশ করানোর মতন পড়তে হলে এই ব্যাচে আসো, আদারওয়াইজ ক্র্যাশ কোর্স আসবে, সেখানে ভর্তি হতে পারো, কিন্তু ওখানে পাশ করাবার গ্যারেন্টি নেই, তোমাকে মাজার গ্যারেন্টি আমি নিতে পারি। তুমি যদি অলরেডি তৈরি হয়ে থাকো তোমাকে মাজতে সুবিধা হবে, আদারওয়াইজ ক্লাস করতে হলে এই ব্যাচেই আসতে হবে। একেবারে সিম্পল হিসাব, গোটা হিসাব, আসলে আসো, না আসলে না আসো, সিম্পল, ঠিক আছে? যদি পাশ করতে হয় আসো, যদি ফেল করতে হয় এসো না, ঠিক আছে? যদি নিজে ডিটারমাইন না হও আমি পাশ করবো না ফেল করবো, ওই দোলাচলে আছো, ভর্তি হবে না, প্লিজ ভর্তি হবে না, ঠিক আছে? চলো এইবার আসছে হচ্ছে এটার উপরে যেই ক্লিক করবে ধন্বন্তরী ব্যাচ চলে এসছে। এই ধন্বন্তরী ব্যাচে কুপন অ্যাভেলেবেল এই জায়গায় গিয়ে ক্লিক করো। যেই মুহূর্তে কুপন অ্যাভেলেবেলে গিয়ে ক্লিক করবে এখানে কুপন কোড দিতে বলবে Y229। এই কুপন কোডটা সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দাও। কোন কুপন কোড দেবে? Y229, একেবারে ঠোঁটস্থ করে নাও, Y229, Y229, Y229।
এই Y229 কোডটা দিয়ে লগ ইন করে নাও ANM GNM এর ক্ষেত্রে। এই কোডটা দিলেই তুমি সব থেকে বেশি ছাড় পেয়ে যাবে। Y229 code দিলে, দেওয়ার সাথে সাথে তোমার এখানে দেখো Y229 code দেওয়াতে তোমার দাম কমে গেছে। স্যার 1678 টাকা হচ্ছে, তুমি এখন নিলে আরো কমে পাবে, 1300 সামথিং আজকে নিলে পেয়ে যাবে, কালকে দাম বেড়ে যাবে। তো আজকে যারা যারা নিচ্ছ তারা তারা 1300 সামথিং এ পেয়ে যাবে। তো যদি নেওয়ার হয় নিয়ে নাও, যদি না নেওয়ার হয় পরে গিয়ে বেশি দামেও নিতে পারো, তোমার ইচ্ছা, স্ব ইচ্ছায় তুমি ভর্তি হতে পারো, ঠিক আছে? করার পর 1678 টাকা, এবার বাই নাও করে দাও। যেই মুহূর্তে বাই নাও করবে সঙ্গে সঙ্গে তোমার কোর্সে ওখানে পেমেন্টের অপশন চলে আসবে। ইউপিআই হতে পারে, তোমার কার্ডের অপশন হতে পারে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, তোমার যেটা দিয়ে পেমেন্ট করার ইচ্ছা তুমি করতে পারো। আশা করি ক্লিয়ার। আর এই ব্যাচে কি কি পাবে খুব সিম্পল বলে রাখছি, live plus recorded class, live plus recorded class, live miss হয়ে গেলে recorded, live doubt clearing class, live doubt clearing class পাবে, ডিপিপি সলভের লাইভ ক্লাস পাবে, ক্লাস নোটের পিডিএফ পাবে, জিকে ইবুক পাবে, মক টেস্ট পাবে, কাউন্সিলিং গাইডেন্স পাবে। এক্সট্রা আরেকটা জিনিস অ্যাড করা হচ্ছে, সেটা হচ্ছে hand written notes, hand written notes. আর কি চাই একটা পরীক্ষার প্রিপারেশনের জন্য? এর থেকে বেশি আর কি পেতে পারো? এর থেকে বেশি আর কিছু পাওয়া সম্ভব নয়। অ্যাডমিশনের জন্য এই নাম্বারে তোমার নাম, phone number, email ID, batch name এটা লিখেও পাঠাতে পারো, কিন্তু আমি বলবো নিজে ভর্তি হয়ে যাওয়া সব থেকে ইজি প্রসেস, আমি দেখিয়ে দিয়েছি। দরকার পড়লে ভিডিওটাকে একবার রিওয়াইন্ড করে দেখে স্টেপ বাই স্টেপ ভর্তি হয়ে যাও। ওকে, আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে সব স্টেপ বাই স্টেপ লেখা আছে কি কি পাচ্ছ, তোমরা ডাইরেক্ট কল করেও ভর্তি হলে হতে পারো। ওকে, আশা করি ক্লিয়ার তোমাদের কাছে যে কিভাবে ভর্তি হবে কি না কি, এবং প্রত্যেকটা স্টেপে আশা করি তোমাদের গাইড করতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবে, শেয়ার করতে ভুলো না, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুদের মধ্যে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।